মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এইবারে কিছুটা বিরক্তির সুরে বলে দিলেন যে আগস্ট মাসে যে লিস্ট দিয়েছেন আঠেরোশো ছজন, এটাতে আমি সন্তুষ্ট নয় এবং এই যেটা দিয়েছেন এটা অস্বচ্ছ, এবং পরিষ্কার করে বলেছে আপনারা যে লিস্ট দেবেন সেই লিস্টের মধ্যে নাম থাকবে, ক্যাটাগরি থাকবে, অর্থাৎ এসসি এসটি ওবিসি সাবজেক্ট থাকবে, ঠিকানা থাকবে, যাতে সবার কাছে স্বচ্ছ এবং পরিষ্কার রূপে ধারণ করে। বিচার চলছে সেই অবস্থায় পরীক্ষা হচ্ছে, কিন্তু পরীক্ষার স্বচ্ছতাটা ঠিকভাবে নিয়ে আসুন। এবং এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেননি কেন? এর আগেও বলেছিলেন, এর আগের আগের হিয়ারিংয়ে মাস তিনেক আগে, মাস দুই আগে, যে আপনারা যে লিস্ট প্রকাশ করছেন না তার পিছনে কি বড় বড় মন্ত্রী মিনিস্টারের কেউ আছে নাকি? এটা কিন্তু মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার তার অবজারভেশনে বলেছিলেন। সুতরাং তাবড় তাবড় নেতা নেত্রীর এর সঙ্গে যুক্ত আছে, আর তাদের কাছের লোকজন যাদেরকে তারা চাকরি দিয়েছিল, কি অর্থের বিনিময়ে, কি ভালোবাসার বিনিময়ে, কি অন্য কোনো কিছুর বিনিময়ে, আমি বলতে পারবো না, সেটা বিচারাধীন। কিন্তু তাদের নামগুলো যদি প্রকাশ্যে আসে তাহলে তো সেই সমস্ত তাবড় তাবড় নেতা নেত্রীদের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে সোসাইটিতে। আর সেই জন্যেই স্কুল সার্ভিস কমিশনকে যা বলছে স্কুল সার্ভিস কমিশন তাই শুনছে। সুতরাং এখনও সময় আছে যে সব দাগিদের নাম, সাড়ে পাঁচ থেকে ছ হাজার দাগিদের নাম প্রকাশ করে দেওয়া। এই প্রকাশ করে দিচ্ছে না তার একটা কারণ, বড় কারণ হলো সামনে দু হাজার ছাব্বিশে ইলেকশান। এই ইলেকশানের আগে যদি এই রকম মানে মেরুদণ্ড কি বলে এখনই সব কঙ্কাল সার চেহারা বার হয়ে যায়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জির কপালে দুঃখ আছে ইলেকশনের ফলাফলে। পিএসসি ফুড ইন্সপেক্টরের ক্ষেত্রে দেখা গেছে পরীক্ষা বাতিল। শুধু কেন সরকার যদি দায়িত্ব না নিতে পারে তাহলে মাননীয় মমতা ব্যানার্জি আপনি রিজাইন, পদত্যাগ দিন, করুন, সবচেয়ে ভালো হয়ে যায়। যে আসবে আসবে, কিন্তু যুবক যুবতী, উচ্চ শিক্ষিত যুবক যুবতীদের তাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করবেন না আর, দয়া করে।
এসএসসির দাগি তালিকা নিয়ে ফের অসন্তোষ সুপ্রিম কোর্টের, প্রশ্নের মুখে পড়ল কমিশন। তাহলে কি আপনাদের অনুমানই সত্য? আরও কয়েক হাজার দাগি রয়েছে, কেন তাদেরকে আলাদা করছে কমিশন বা মমতার সরকার?
এটা পরিষ্কার করে হওয়ার কথা ছিল, তাই হয়েছে। কারণ এখনও পর্যন্ত পাঁচ সাড়ে পাঁচ হাজারের মতো, সাড়ে পাঁচ হাজার দাগি শিক্ষক শিক্ষিকা এখনও কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে, সেটা স্কুল সার্ভিস কমিশন তথা সরকারের মদতে। এবং এই নিয়ে বারবারই কিন্তু কোর্টে গেছে অন্য যারা কেস করেছিল, কয়েক প্রথমবারেই বলে দিল হ্যাঁ আমরা ঠিক আছে, এই যা দিয়েছি আঠেরোশো ছজন একেবারে ঠিক। কিন্তু এটা যখন কেস আবার হয়ে গেল তখনই কিন্তু মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এইবারে কিছুটা বিরক্তির সুরে বলে দিলেন যে আগস্ট মাসে যে লিস্ট দিয়েছেন আঠেরোশো ছজন, এটাতে আমি সন্তুষ্ট নয় এবং এই যেটা দিয়েছেন এটা অস্বচ্ছ এবং পরিষ্কার করে বলেছে আপনারা যে লিস্ট দেবেন সেই লিস্টের মধ্যে নাম থাকবে, ক্যাটাগরি থাকবে, অর্থাৎ এসসি এসটি ওবিসি সাবজেক্ট থাকবে, ঠিকানা থাকবে, যাতে সবার কাছে স্বচ্ছ এবং পরিষ্কার রূপে ধারণ করে। এবং এই রকমভাবে যদি চলে তাহলে কিন্তু পরবর্তীতে আবার কেস হবে। এটা আমি বলছি না, মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার বলেছেন। এভাবে যদি চলে তাহলে আবারও কেস হবে এবং তখন কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের অস্বচ্ছতা চলে আসবে। সুতরাং স্বচ্ছভাবে কাজ করুন। এটার পরবর্তী শুনানি চব্বিশে নভেম্বর এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে এবং কপিল সিব্বাল, আমরা নতুনভাবে লিস্ট প্রকাশ করব। কিন্তু প্রশ্ন একটাই সবার কাছে আমার, যাদের নাম তখন প্রকাশিত হয়নি আঠারোশো ছজন যারা ছিল, তাহলে বাদবাকিরা তো পরীক্ষায় বসেছে, তাহলে তাদের কি করবে? তারা তো হয়তো পাশও করে যাবে, তাহলে তাদের তখন কি হবে? এই প্রশ্নটা কিন্তু থাকবে সবার কাছে।
বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি এন ভি আঙ্গারিয়ার ডিভিশন বেঞ্চে স্পষ্ট জানিয়ে দিয়েছে তালিকা যথেষ্ট নয়, বিবরণসহ প্রকাশ করার নির্দেশ দিয়েছে। এর মধ্যে দিয়ে কি মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট কি এখনও কমিশনের উপরে ভরসা করে উঠতে পারেনি?
একদম না। সুপ্রিম কোর্ট সাধারণ মানুষ তো নয়, পরীক্ষার্থী নয়, কেউ সুপ্রিম কেউ স্কুল সার্ভিস কমিশনের ভরসা করতে পারেনি। এবং গত মঙ্গলবার যেটা হয়েছে সেটা নিয়ে আমরা সবাই খুব সন্তুষ্ট যে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এবারে খুব ক্ষোভ প্রকাশ করেছে, অসন্তোষ প্রকাশ করেছেন যে বিচার চলছে সেই অবস্থায় পরীক্ষা হচ্ছে, কিন্তু পরীক্ষার স্বচ্ছতাটা ঠিকভাবে নিয়ে আসুন এবং এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেননি কেন? এর আগেও বলেছিলেন, এর আগের আগের হিয়ারিংয়ে মাস তিনেক আগে, মাস দুই আগে, যে আপনারা যে লিস্ট প্রকাশ করছেন না তার পিছনে কি বড় বড় মন্ত্রী মিনিস্টারের কেউ আছে নাকি? এটা কিন্তু মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার তার অবজারভেশনে বলেছিলেন। সুতরাং স্কুল সার্ভিস কমিশন স্বচ্ছতা আনতে পারবে কি আমার সন্দেহ আছে, কারণ একে দশ নম্বর নিয়ে ঝামেলায় পড়ে আছে, নিজেরা লিখে দিয়েছে দশ নম্বর যোগ হবে মেরিট লিস্টে, প্রথম রিটেনের সঙ্গে নয়, যে কলকাতা গেজেটে দু নম্বর পাতায় কে এবং এল দাগে লেখা আছে, কিন্তু চেয়ারম্যান নিজেই বলে দিলেন না এটা রিটেনের সঙ্গে যোগ হবে। এই যে এই যে নিজে জানেন না চেয়ারম্যান হয়ে, সুতরাং এইবারে নিয়োগ করতে গেলেই তো নিয়োগে গরমিল হয়ে যাবে, তখন সুপ্রিম কোর্টের কাছে আবার ফের কন্টেম্পট হয়ে যাবে।
গত আগস্টের শেষে এসএসসি যে আঠেরোশো ছয় জনের দাগি পরীক্ষার্থীর নাম প্রকাশ করেছিল, তাদেরকে নিয়ে মূলত আপত্তি। এসএসসি কি কিছু গোপন করতে চাইছে? সেটা হলে কেন গোপন করতে চাইছে বলে মনে হয় আপনার?
এসএসসি গোপন করতে চাচ্ছে, সেটা হাইকোর্টে গোপন করেছে, সুপ্রিম কোর্টেও গোপন করেছে। এই যে লিস্টটা হাইকোর্টে দিলে চার বছর আগেই তো কেস মিটে যেত, এতদিন সবাই পরীক্ষা দিয়ে নতুনভাবে চাকরির স্বাদ গ্রহণ করত। কিন্তু এই এটা গোপন করছে কেন? বেশ কিছু তাবড় তাবড় নেতা নেত্রীর এর সঙ্গে যুক্ত আছে, আর তাদের কাছের লোকজন যাদেরকে তারা চাকরি দিয়েছিল, কি অর্থের বিনিময়ে, কি ভালোবাসার বিনিময়ে, কি অন্য কোনো কিছুর বিনিময়ে, আমি বলতে পারবো না, সেটা বিচারাধীন। কিন্তু তাদের নামগুলো যদি প্রকাশ্যে আসে তাহলে তো সেই সমস্ত তাবড় তাবড় নেতা নেত্রীদের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে সোসাইটিতে। আর সেই জন্যেই স্কুল সার্ভিস কমিশনকে যা বলছে স্কুল সার্ভিস কমিশন তাই শুনছে। সুতরাং এখনও সময় আছে যে সব দাগিদের নাম, সাড়ে পাঁচ থেকে ছ হাজার দাগিদের নাম প্রকাশ করে দেওয়া। এই প্রকাশ করে দিচ্ছে না তার একটা কারণ, বড় কারণ হলো সামনে দু হাজার ছাব্বিশে ইলেকশান। এই ইলেকশানের আগে যদি এই রকম মানে মেরুদণ্ড কি বলে এখনই সব কঙ্কাল সার চেহারা বার হয়ে যায়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জির কপালে দুঃখ আছে ইলেকশনের ফলাফলে।
একই বিষয়ে এসএসসির প্রচুর মামলা নিয়েও বিরক্ত সুপ্রিম কোর্ট। সত্যি তো এত এত দুর্নীতি, এবার রাজ্য কি আদালত চালাবে? তাহলে সরকারের দরকারটা কি?
ঠিকই কথা। এই স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার যেভাবে শুরু করেছে, দুর্নীতির বাজদের পাশে থাকছে এবং দুর্নীতিবাজদের সাপোর্ট করছে বারবারই, সেটা প্রাইমারিতেও দু হাজার চোদ্দোর প্রাইমারিতেও বোঝা যাচ্ছে এবং পিএসসিতেও দেখা গেছে, পিএসসি ফুড ইন্সপেক্টরের ক্ষেত্রে দেখা গেছে পরীক্ষা বাতিল। শুধু কেন সরকার যদি দায়িত্ব না নিতে পারে তাহলে মাননীয় মমতা ব্যানার্জি আপনি রিজাইন, পদত্যাগ দিন, করুন, সবচেয়ে ভালো হয়ে যায়। যে আসবে আসবে, কিন্তু যুবক যুবতী, উচ্চ শিক্ষিত যুবক যুবতীদের তাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করবেন না আর, দয়া করে।
সিবিআই রিপোর্টে ফাঁস চাঞ্চল্যকর তথ্য, সতেরো রকমের পদ্ধতিতে হতো দুর্নীতি। এই সরকার আমলে আর কি কি দেখতে হবে? কর্মসংস্থান নেই, দুর্নীতির জন্য চাকরি বাতিল, কেউ কেউ চপ তেলেভাজা বিক্রি করছে পেটের তাগিদে, মৃত্যুর উদাহরণও আছে। স্যার, এই সমস্যাটা নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, এই সমস্যার জন্যে স্কুল সার্ভিস কমিশন তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একশো পার্সেন্ট দায়ী। আমরা কদিন যাবৎ দেখতে পাচ্ছি গ্রুপ ডিতে দুজনের চাকরি চলে গেছে, গ্রুপ সিডিতে সি বা ডি, তারা স্বামী স্ত্রী চপ বিক্রি করছে, চপ শিল্প। অর্থাৎ মাননীয় মমতা ব্যানার্জি এটা বলেছেন তোমরা চপ বিক্রি করো, চপ শিল্পের উপরে দোষ দিয়েছে, সেটাই হয়তো উনি অলিখিতভাবে আনন্দিত হচ্ছেন যে বাহ, আমার কথাটা এটা তারে শুনেছে। এবং যে চাকরি শুধু নেই নয়, চাকরি যাদের ছিল তাদের চাকরি চলে গেছে। আমার প্রশ্ন একটা, যারা চাকরি চুরি করলো, যারা চাকরি চুরি যারা যারা চাকরি চুরি করে তাদের চাকরি চলে গেল, কিন্তু যারা মন হচ্ছে কে চাকরি চুরির কাজে যাদের সাহায্য করেছিল তাদের কিছু হচ্ছে না কেন? তাদের নামে কোনো এফআইআর হচ্ছে না কেন? তাদের নাম জনসমক্ষে আসছে না কেন? সিবিআই কেন এইটাই করছে না? অর্থাৎ যাদের নাম বাতিল হলো, অযোগ্য যারা, দাগি যারা, সেই দাগিদের ধরে ধরে এনেই এফআইআর করে সিবিআই তো তাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে পারতো টাকাটা কে নিয়েছে, কাকে টাকা দিয়েছো, কিন্তু সিবিআই সেটা করছে না কেন? সেটাও মানুষের মধ্যে একটা ধোঁয়াশা হয়ে আছে। কারণ মূল মাথা এখনও কিন্তু ধরা পড়েনি, মূল মাথাটা এখনও পর্যন্ত বুক পর্যন্ত হয়ে আছে। মূল মাথাটা আমরা সবাই চাই জনসমক্ষে আসুক।